নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ট্রানজিশন টিমের সদস্যরা সামরিক কর্মকর্তাদের বরখাস্তের তালিকা তৈরি করছে। তালিকায় জয়েন্ট চিফ অব স্টাফও থাকতে পারেন বলে দুই কর্মকর্তা জানিয়েছেন। এর মধ্য দিয়ে ডিফেন্স ডিপার্টমেন্ট পেন্টাগনে নজিরবিহীন রদবদল ঘটাতে পারে। ট্রাম্পের ক্ষমতা হস্তান্তর সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, ৫ নভেম্বরের নির্বাচনে ট্রাম্পের জয়ের পর কর্মকর্তাদের বরখাস্তের পরিকল্পনা প্রাথমিক পর্যায়ে রয়েছে। ট্রাম্পের প্রশাসন গঠনের সঙ্গে সঙ্গে সেই পরিকল্পনা পরিবর্তনও হতে পারে। কর্মকর্তাদের একজন প্রশ্ন তুলেছেন পেন্টাগনের কর্মকর্তাদেরকে গণহারে বরখাস্ত করার সম্ভাব্যতা নিয়ে। ট্রাম্প নিজে এই পরিকল্পনা সমর্থন করবেন কিনা তাও এখনও স্পষ্ট নয়। যদিও অতীতে যারা তার সমালোচনা করেছেন সেই সব প্রতিরক্ষা কর্মকর্তাদের তীব্র সমালোচনা করেছেন তিনিও। নতুন প্রশাসন সম্ভবত ট্রাম্পের জয়েন্ট চিফ অব স্টাফের সাবেক চেয়ারম্যান মার্ক মিলির সঙ্গে সম্পৃক্ত মার্কিন সামরিক কর্মকর্তাদের ওপর বেশি নজর দেবে।